অল্প কিছু দেশ ছাড়া অলমোস্ট পুরো পৃথিবী এখন ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে। গত কয়েকদিনে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য বেশ গুরুত্বপূর্ণ কিছু বিষয় ঘটে গেছে। জাতিসংঘে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বক্তব্য দিতে গেলে বেশিরভাগ দেশের বিশ্ব নেতারা তাদের আসন ছেড়ে হলরুম থেকে বেরিয়ে যান। ইউরোপ, আমেরিকা, ওশেনিয়া কন্টিনেন্টের বেশ কিছু সুপার পাওয়ার দেশ ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ইতালিতে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়া ও গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধে চাপ প্রয়োগের জন্য বিক্ষোভ করছে লক্ষ লক্ষ মানুষ। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেছেন, হামাস যদি ইসরায়েলের সব বন্দীকে মুক্তি দেয় ও ভবিষ্যতে হামাসকে ফিলিস্তিনের সব ধরনের প্রশাসনিক ভূমিকা থেকে বাদ রাখা হয়, তাহলেই কেবল ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে ইতালি। অন্যদিকে পুরো বিশ্ব ফিলিস্তিনের জোয়ারে ভাসলেও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পাল্টা বিভিন্ন অভিযোগ করছে হামাস ও ফিলিস্তিনের সাধারণ নাগরিকদের বিরুদ্ধে। বিশ্ব নেতাদের প্রতি ক্ষোভ দেখিয়েছেন নেতানিয়াহু।